অস্ট্রেলিয়ার বিপক্ষে হার দিয়ে সুপার এইট পর্ব শুরু করেছে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার বিপক্ষে বৃষ্টির আইনে আঠাশ রানে হেরেছে বাংলাদেশ। হারের পর আবারও কাঠগড়ায় বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে খোদ অধিনায়ক নাজমুল হোসেন Santo ব্যাটিংয়ে ভালো করতে না পারার সেই পুরনো আক্ষেপ, যেটা অস্ট্রেলিয়ার সঙ্গে পার্থক্য গড়ে দিয়েছে বলেও মনে করেছেন Santo. বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবালের মতে, টপ অর্ডারের ব্যর্থতায় বাংলাদেশকে ম্যাচ থেকে দূরে সরিয়ে দিয়েছে। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক ইনফো টাইম আউট অনুষ্ঠানে তিনি বলেছেন, টপ অর্ডার পুরো টুর্নামেন্ট জুড়েই ধুঁকছে। খেয়াল করলে দেখবেন সাত থেকে পনেরো ওভারের সময় বেশি ধুঁকছে বাংলাদেশের ব্যাটিং। সেই প্রথম ম্যাচ থেকে শুরু করে আজকের অস্ট্রেলিয়া পর্যন্ত আমরা সাদামাটা শুরু করে দিয়েছি। খুব ভালো শুরুর কথা বলবো না। এরপর সাত থেকে পনেরো ওভারে হারিয়ে ফেলেছি প্লটটা। তাওহিদ Hridoy এর প্রশংসা করে tamim Iqbal বলেছেন, এই ম্যাচ জিততে হলে বাংলাদেশের করতে হতো একশো আশি রান। এজন্য যে ধরনের ব্যাটিংয়ের দরকার সেটা করেছে শুধু তাওহিদ Hridoy. আপনি যদি নিরাপদ ক্রিকেট খেলেন তাহলে বেশি দূর যেতে পারবেন না। অস্ট্রেলিয়া ভারতের মতো দলকে হারাতে ঝুঁকি নিতে হবে আপনাকে, যেটা নিয়েছিল Hridoy. একই অনুষ্ঠানে অস্ট্রেলিয়ার সাবেক তারকা ক্রিকেটার টম মুডিও বললেন, বাংলাদেশ যে ব্র্যান্ডের ক্রিকেটটা খেলছে সেটা টিকে থাকার জন্য, জেতার জন্য নয়।